কনকনে শীতের মাঝে ফের বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে বাংলায়। এদিকে ইতিমধ্যেই দক্ষিণ বঙ্গোপসাগরে আবারও তৈরি হয়েছে নতুন একটি ঘূর্ণাবর্ত, যেটি শক্তি বাড়িয়ে আবারও নিম্নচাপের রূপ নিতে পারে এবং এর প্রভাবেই ফের কনকনে শীতের মাঝেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একাধিক জেলায় হালকা মাঝারি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিও হতে পারে। এর প্রভাবে কিছু অংশে কিন্তু চাষের জন্য ক্ষতি হতে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। তবে বৃষ্টি কোথায় কোথায় হতে পারে এবং কবে থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আবহাওয়া বদলের কারণে শীত কিছুটা কিন্তু ফিকে হবে, অর্থাৎ তাপমাত্রা বৃদ্ধি পাবে, যার কারণে শীত অনেকটাই কমে আসতে পারে এবং আগামী 24 ঘন্টায় আবহাওয়ার বদল রীতিমতো চোখে পড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। তবে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এই ঘূর্ণাবর্তের প্রভাবে কবে নিম্নচাপের রূপ নিতে পারে এবং সেই নিম্নচাপ থেকে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এ বিষয়ে আরও বিস্তারিত জানাবো। এই মুহূর্তে আপনি দেখছেন সরাসরি লাইভ আপডেট এবং আগামী 5 দিন বাংলার জেলাগুলিতে আবহাওয়া কেমন থাকবে এবং আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। শুরুতেই জেনে নেব 29শে ডিসেম্বর সোমবার দিনভর পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির আবহাওয়া কেমন থাকবে। আগামী 4-5 দিনে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঘূর্ণাবর্ত এবং নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করার প্রভাবে। সোমবার 29শে ডিসেম্বর দিনভর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলা, পূর্ব পশ্চিম মেদিনীপুর সহ উপকূলবর্তী এলাকা এবং এদিকে ঝাড়গ্রাম, পশ্চিমের পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান জেলা এবং এদিকে মুর্শিদাবাদ, সমস্ত জেলাগুলি মোটের উপর আবহাওয়া শুষ্কই থাকবে এবং পরিষ্কার আকাশ থাকবে। এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, চট্টগ্রাম বিভাগ থেকে শুরু করে উপকূলবর্তী এলাকাগুলি সমস্ত আকাশ মোটের উপর পরিষ্কার থাকবে। তবে বাংলাদেশের ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগের দিকটা সকাল থেকে মেঘাচ্ছন্ন আকাশ থাকবে এবং রংপুর, রাজশাহী বিভাগ, মেহেরপুর এসব অংশে আবার আকাশ মোটের উপর পরিষ্কার থাকবে। দিনের একাধিক সময় ময়মনসিংহ বিভাগ এবং সিলেট বিভাগের দিকে আকাশ মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। আবহাওয়া প্রধানত শুষ্কই থাকবে এবং এদিকে উত্তরবঙ্গের জেলা মালদহ এবং উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর জেলা, এই জেলাগুলি মোটের উপর কিন্তু পরিষ্কারই থাকবে, আকাশ রৌদ্রোজ্জ্বল থাকবে। এবং কোচবিহার, আলিপুরদুয়ার জেলা এবং শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এইসব অংশে বিশেষ করে আকাশ সকাল থেকে রাত পর্যন্ত দিনের একাধিক সময় আকাশ বারে বারে মেঘাচ্ছন্ন হবে।
এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে যদি সোমবার দেখি তাহলে আসাম, ত্রিপুরা রাজ্য এবং মেঘালয়, মণিপুর এসব অংশে আকাশ কিন্তু রীতিমতো মেঘাচ্ছন্ন থাকবে। দিনের বেশিরভাগ সময়টাতেই আকাশ মেঘাচ্ছন্ন থাকার বেশি সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই আপডেট একটু জানাই। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলি এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির কী অবস্থা, বৃষ্টির সম্ভাবনা কতটুকু রয়েছে আগামী কয়েকদিনে। আমরা শুরুতে চলে আসব, প্রথমে তো চলে আসব তাপমাত্রাতে। একটু তাপমাত্রাটা দেখব যে শীতের কী প্রভাব পড়বে সোমবার 29শে ডিসেম্বর এবং আগামী কয়েকদিন শীতের কী প্রভাব লক্ষ্য করা যাচ্ছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলিতে। এদিকে বিগত বেশ কয়েকদিন ধরেই কিন্তু জাঁকিয়ে শীত বিরাজমান বঙ্গে, তবে শীত কিন্তু কিছুটা পাল্টি খাবে। প্রথমত জানাই যে সোমবার 29 তারিখে বা 29শে ডিসেম্বর কলকাতায় থাকবে 12 ডিগ্রি সেলসিয়াস এবং দক্ষিণ 24 পরগনাতে থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস, উত্তর 24 পরগনায় 11 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে এবং নদিয়া জেলাতে থাকবে 11 থেকে 12 ডিগ্রি, পূর্ব এবং পশ্চিম বর্ধমানে 11 ডিগ্রি করে থাকবে এবং বাঁকুড়া জেলাতে থাকবে প্রায় 10 ডিগ্রি সেলসিয়াস এবং পুরুলিয়াতে থাকবে 10 ডিগ্রি সেলসিয়াস এবং এদিকে মুর্শিদাবাদে থাকবে প্রায় 10 ডিগ্রি সেলসিয়াস, হাওড়া হুগলিতে থাকবে 11 ডিগ্রি সেলসিয়াস এবং এদিকে ঝাড়গ্রাম জেলাতে থাকছে মোটের উপর তাপমাত্রা সকালের দিকে সোমবার 11 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রার খুব একটা হেরফের নেই, তবে সোমবার সকালে কিন্তু ভালোই ঝাঁকুনি বা কাঁপুনি শীতের অনুভূত সম্ভাবনা রয়েছে। উত্তর হাওয়ার প্রবেশ আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে উত্তর হাওয়ার প্রবেশটা বেশি থাকবে, মানে উত্তর হাওয়ার দাপটটা একটু বেশি থাকবে সকাল থেকে দিনভর। এবং এদিকে বাংলাদেশের বরিশাল, খুলনা এসব অংশে প্রায় 13 ডিগ্রি করে তাপমাত্রা থাকবে এবং কুমিল্লাতে 13 ডিগ্রি এবং ঢাকায়ও 13 ডিগ্রি, ময়মনসিংহ বিভাগে 13 ডিগ্রি, সিলেট বিভাগে 12 থেকে 13 ডিগ্রি এবং রাজশাহী বিভাগে থাকবে প্রায় 11 ডিগ্রি সেলসিয়াস এবং এদিকে ময়মনসিংহ বিভাগে থাকবে প্রায় মোটের উপর তাপমাত্রা 14 ডিগ্রি সেলসিয়াস, রংপুরে থাকবে প্রায় 12 থেকে 13 ডিগ্রি এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকা চট্টগ্রাম বিভাগে থাকবে প্রায় 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং কলাপাড়াতে থাকবে 14 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ বাংলাদেশের তাপমাত্রায় খুব একটা পরিবর্তন নেই, যদিও বা বিগত বেশ কয়েকদিন ধরেই জাঁকিয়ে শীত পড়েছে একাধিক জেলাগুলিতে। এদিকে বাংলাদেশের তাপমাত্রা এই মুহূর্তে কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। এবং এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলা মালদহ জেলাতে থাকবে সোমবার সকালে 11 ডিগ্রি সেলসিয়াস, উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে থাকবে 11 ডিগ্রি করে এবং আলিপুরদুয়ার কোচবিহার জেলাতে থাকবে প্রায় 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস এবং জলপাইগুড়ি শিলিগুড়িতে থাকবে তাপমাত্রা মোটের উপর 11 থেকে 12 ডিগ্রি সেলসিয়াস এবং দার্জিলিংয়ে থাকবে প্রায় 7 ডিগ্রি সেলসিয়াস এবং কালিম্পংয়ে 12 ডিগ্রি। তাপমাত্রার কোনো পরিবর্তন নেই, কিছু কিছু অংশে কিন্তু 1 ডিগ্রি করে তাপমাত্রা কমবে সোমবার, তবে কিন্তু খুব একটা পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না, যদিও বা জাঁকিয়ে শীতের সম্ভাবনা রয়েছে আগামী কয়েকদিনে বেশ কিছু জেলায়।
এ বিষয়ে জানাবো, তার আগে জানিয়ে দিই যে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা সেই আপডেটে চলে আসবো, বৃষ্টি কোথায় কোথায় হতে পারে আগামী কয়েকদিনে। আমরা এই মুহূর্তে চলে আসলাম বৃষ্টি বজ্র মোডে এবং দেখব কোথাও বৃষ্টির সম্ভাবনা সোমবার থেকে আগামী কয়েকদিনে কতটুকু সম্ভাবনা রয়েছে। এদিকে দক্ষিণ বঙ্গোপসাগর ইতিমধ্যেই কিন্তু ঘূর্ণাবর্ত রয়েছে, যে ঘূর্ণাবর্ত শক্তি বাড়িয়ে কিন্তু আরও একবার নিম্নচাপের রূপ নিতে পারে এবং এই নিম্নচাপের প্রভাব এবং এদিকে আবার পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব, এই দুয়ের প্রভাবে কিন্তু নতুন করে বাংলায় আবারও বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে পারে বলে কিন্তু আশঙ্কা করা হচ্ছে। বৃষ্টি যদি এই সময় হয় তাহলে চাষের পক্ষে কিন্তু অনেকটাই সমস্যার সম্মুখীন হতে পারে চাষিরা। তবে সোমবার আমরা যদি একটু লক্ষ্য করি, সোমবার সকাল, দুপুর এবং রাত কলকাতা সহ দক্ষিণবঙ্গের উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, এদিকে ঝাড়গ্রাম জেলা, পশ্চিমের পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে মোটের উপর পুরো দক্ষিণবঙ্গের জেলাগুলির আবহাওয়া শুষ্কই থাকবে। বৃষ্টির কোনো সম্ভাবনা সোমবার 29 তারিখে থাকছে না। সকাল এবং দুপুর রাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা সোমবার নেই। তবে বাংলাদেশের ঢাকা, রাজশাহী, রংপুর থেকে শুরু করে সিলেট বিভাগ, এদিকে মেহেরপুর, বরিশাল, খুলনা, মেহেরপুর, চট্টগ্রাম বিভাগ, কুমিল্লা, কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা সোমবার 29শে ডিসেম্বর থাকছে না। মোটের উপর আবহাওয়া শুষ্কই থাকবে। এবং এদিকে উত্তরবঙ্গের জেলাগুলি মালদহ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলা, শিলিগুড়ি, জলপাইগুড়ি জেলার দিকে বৃষ্টির কোনো সম্ভাবনা না থাকলেও এদিকে দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, সাথে বজ্রপাতের কিন্তু আশঙ্কা রয়েছে সোমবার 29শে ডিসেম্বর। এবং এদিকে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে এদিকে আসাম থেকে শুরু করে মোটের উপর আসামের গুয়াহাটির কিছু অংশে বা আশেপাশের কিছু অংশে হালকা অতি সামান্য দু এক পশলা কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এসব অংশে কোনো বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না যদিও বা। এবং মঙ্গলবার 30শে ডিসেম্বরের যে আপডেট, তাতে কিন্তু 30শে ডিসেম্বর আসামের বেশ কিছু অংশে ভালো পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেশ বিস্তীর্ণ এলাকা জুড়ে একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে, সাথে বজ্রপাতেরও আশঙ্কা রয়েছে। এদিকে ত্রিপুরা থেকে শুরু করে মেঘালয়, মণিপুর এসব অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা মঙ্গলবার 30 তারিখ কিন্তু থাকছে না। এবং আমরা যদি দেখি তাহলে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলির আপডেট, দক্ষিণবঙ্গে মঙ্গলবার 30 তারিখ সকাল থেকে দুপুর এবং সন্ধ্যা রাতের দিকেও কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দুই বর্ধমান জেলা, এদিকে মুর্শিদাবাদ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের কোনো জেলাতে কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা মঙ্গলবার 30 তারিখেও নেই। এবং বাংলাদেশের ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, মেহেরপুর, রাজশাহী, রংপুর সমস্ত বিভাগের আকাশ মোটের উপর কিছু কিছু অংশে আংশিক মেঘাচ্ছন্ন থাকলেও বৃষ্টির সম্ভাবনা কিন্তু মঙ্গলবারেও নেই। এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলি, এদিকে মালদহ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, দার্জিলিং কালিম্পংয়ের দিকে হালকা ছিটে পড়ে বৃষ্টি হতে পারে যদিও বা, কিন্তু আলিপুরদুয়ারের দিকেও হালকা সামান্য ছিটে পড়া দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা থাকলেও থাকতে পারে, কিন্তু খুব একটা ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। এদিকে আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলা এবং শিলিগুড়ি এবং দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে হালকা সামান্য বৃষ্টি হতে পারে। তবে উত্তরবঙ্গের বাকি জেলাগুলির আবহাওয়া মোটের উপর শুষ্ক থাকবে। এবং বুধবার 31শে ডিসেম্বর বৃষ্টির সম্ভাবনা কতটুকু রয়েছে? 31শে ডিসেম্বর একাধিক অংশে কিন্তু বা একাধিক জেলায় বিভিন্ন এলাকাতে অনুষ্ঠান টাইপের কিছু হতে পারে। ওই দিন কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোনো জেলাতেই নেই। 31 ডিসেম্বরে একাধিক এলাকাতে একটা অনুষ্ঠানের সম্ভাবনা থাকবে, কিন্তু ওই দিন রাতের দিকেও কিন্তু কোনো বৃষ্টি নেই। মাঝরাত থেকে শুরু করে রাত বা সন্ধ্যা কোনো বৃষ্টির সম্ভাবনা 31-এ নেই। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সমস্ত জেলার আবহাওয়া মোটের উপর শুষ্কই থাকবে। তবে বৃহস্পতিবার 1 জানুয়ারিতেও কিন্তু একাধিক এলাকায় পিকনিক ফিকনিক করা হয় যদিও বা, সেই ক্ষেত্রে কিন্তু কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। বৃহস্পতিবার 1 জানুয়ারিতেও কিন্তু, অর্থাৎ 2026 সালের 1 জানুয়ারি কোথাও পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। তবে হ্যাঁ, আবহাওয়া পরিবর্তন হতে পারে যদি এদিকে পশ্চিমী ঝঞ্ঝার চাপ আরও বাড়ে এবং এই দক্ষিণ বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্তের সৃষ্টি হয়েছে সেই ঘূর্ণাবর্ত যদি নিম্নচাপে রূপান্তরিত হয় শক্তি বাড়িয়ে, তবে বাংলার আবহাওয়ায় কিছুটা বদল আসতে পারে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণ বঙ্গোপসাগরে একটি নতুন করে ঘূর্ণাবর্তের সৃষ্টি হয়েছে। এই ঘূর্ণাবর্তটি যদি শক্তি বাড়িয়ে নিম্নচাপের রূপ নেয় তবে কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। অবশ্যই আপনাদেরকে সেটা পরবর্তী লেটেস্ট আপডেটে জানিয়ে দেবো, আবহাওয়ার পরিবর্তন ঘটতে পারে।